হ্যালো, আমি সামিয়া, বিডিডিএল প্রপার্টিজ লিমিটেডের পক্ষ থেকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সুন্দর একটি প্রজেক্ট বিডিডিএল পিস পার্ক। চলুন একবার দেখে নেওয়া যাক। আমাদের এই প্রজেক্টটির নাম বিডিডিএল পিস পার্ক, অবস্থিত ধানমন্ডি ৬-এ। এটি এমন একটি এলাকা যেখানে আধুনিক জীবনযাত্রার সকল সুযোগ সুবিধা আপনার হাতের নাগালে। এই প্রজেক্টটিতে রয়েছে আধুনিক দুর্দান্ত কিছু সুযোগ সুবিধা, রয়েছে বিশাল খোলামেলা জায়গা, eco friendly reception, community hall, barbecue zone, rooftop gardening, library, 24 ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা। এছাড়াও রয়েছে আধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা। যারা নিজেদের থাকার জন্য flat খুঁজছেন তাদের জন্য এটা একটা অসাধারণ সুযোগ। আর দেরি না করে আজই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আপনার স্বপ্নের ঠিকানা এখানেই অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।